আসসালামু আলাইকুম। নির্বাচনী লড়াই বেশ জমে উঠেছে। আজকে প্রতীক বরাদ্দ, কালকে থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে। আজকে তারেক রহমান রাতে যাচ্ছেন সিলেটে, সেখান থেকে ওনার নির্বাচনী প্রচারণা শুরু করবেন। সারা দেশে নির্বাচন নিয়ে বেশ কিছু ঘটনা ঘটছে নাটকীয়। অনেক জায়গায় বাবা ছেলে প্রার্থী হয়েছেন, অনেক জায়গায় হাজব্যান্ড ওয়াইফ প্রার্থী হয়েছেন, অনেক জায়গায় ভাই বোন প্রার্থী হয়েছেন। ঠিক বিএনপির এক নেতা ছিলেন, উনি মন্ত্রী ছিলেন দুইবারের, উনি উনিশশো একানব্বই সালে মন্ত্রী ছিলেন, দুই হাজার এক সালে মন্ত্রী ছিলেন, ফজলুর রহমান পটল। ওনার বাড়ি হলো নাটোরের বাগাতিপাড়ায়। ওনার মেয়েকে বিএনপি নমিনেশন দিয়েছে, ফারজানা শারমিন পুতুলকে বিএনপি থেকে নমিনেশন দিয়েছে। আর একই আসনে তার বিরুদ্ধে প্রার্থী হয়েছে তার ভাই ইয়াসির আরশাদ রাজন। ভাই বোনের লড়াই বেশ জমে উঠেছে নির্বাচনের মাঠে। আপন ভাই বোন একেবারে বোনের বিরুদ্ধে ভাই বিদ্রোহী প্রার্থী হয়েছেন, দুজনে বিএনপির। ভাইও মনোনয়ন চেয়েছেন বিএনপির কাছে, মনোনয়ন না পেয়ে বোনের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন। একই আসনে বিএনপির আরেকজন প্রার্থী আছেন, কেন্দ্রীয় নেতা, সাবেক সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু। বিএনপির অনেক জায়গায় বিদ্রোহী প্রার্থী আছে, প্রায় পঁচাত্তরটা আসনে এখন পর্যন্ত বিএনপির বিদ্রোহী প্রার্থী আছেন। এই বিদ্রোহের কারণে বিএনপি আগামী নির্বাচনে ভরাডুবি হতে পারে। এখানে যে ভাই বোনের লড়াইটা নাটকীয় সেটা না, এখানে কিন্তু ভাই বোনের লড়াইটা বেশ জমজমাট হবে, কারণ এখানে ভাই বোন দুজনেই জনপ্রিয়। ফজলুর রহমান পটল উনিও এখানে জনপ্রিয় প্রার্থী ছিলেন, ওনার একটা পরিচিতি আছে, উনি দুইবারের মন্ত্রী ছিলেন এবং রাকসুর ভিপি ছিলেন, উনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন। জাতীয় রাজনীতিতে বেশ পরিচিত, যারা রাজনীতির খোঁজখবর রাখেন ওনারা জানেন। ফজলুর রহমান পটল মারা গেছেন দুই হাজার সাত সালের দিকে উনি মারা গেছেন, তো হয়তো অনেকে ভুলে গেছেন। এখানে যেমন তিনজনে বিএনপির প্রার্থী আছেন, বিএনপির প্রার্থী মূল ফারজানা শারমিন পুতুল এবং তার ভাই ইয়াসির আরশাদ রাজন এবং কেন্দ্রীয় নেতা তাইফুল ইসলাম টিপু। এখানে বিএনপির ভোট ভাগ হয়ে যাবে না। এখান থেকে জামাতের অবস্থান ভালো, জামাত হয়ে যাওয়ার এখানে সম্ভাবনা বেশি। পুরো নাটোর জেলাতে জামায়াতের অবস্থান খুবই ভালো, পাশের জেলা পাবনাতেও নাটোর জামায়াতের অবস্থা খুবই ভালো। বিএনপির বিদ্রোহে জর্জরিত বিএনপি। পঁচাত্তরটা আসনে বিএনপি যেসব প্রার্থী হয়েছে বিদ্রোহী প্রার্থী, এরাও কিন্তু বেশ জনপ্রিয় স্থানীয় পর্যায়ে, উপজেলা জেলা পর্যায়ে এদের বেশ জনপ্রিয়তা আছে।
তৃণমূলের নেতাকর্মী সমর্থক যারা আছে বিএনপির, এরা ওদেরকে সাপোর্ট দিয়েছে। এই পঁচাত্তরটা আসনে বিএনপির হেরে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ এখানে বিএনপির ভোট ভাগ হয়ে যাবে। এখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী একাধিক আছে, কোথাও দুইজন, কোথাও একজন, এবং বিএনপির মূল প্রার্থী। তো ভোট যদি তিন ভাগ হয়ে যায় তাহলে আপনি তো বিজয়ী হতে পারবেন না, কারণ প্রতিপক্ষের ভোট কোনো ভাগ হবে না, এক বাক্স পড়বে। ধরুন কোনো আসনে হয়তো এক লক্ষ ভোট আছে, এখন বিএনপির ভাগ হয়ে গেল, ভোট পড়লো বিএনপির তিন ভাগে গিয়ে পড়লো হয়তো ষাট হাজার, আর অন্য এক ভাগে গিয়ে পড়লো চল্লিশ হাজার, তাহলে ওই এক ভাগে বিজয়ী হয়ে যাবে, কারণ ওখানে ভোট ভাগ হয়ে গেছে, তিন ভাগে বিশ হাজার করে ষাট হাজার ভোট পেয়েছে। এইভাবে পঁচাত্তরটা আসন বিএনপিকে হারাতে হবে, এটা বিশাল বড় ব্যাপার, এটা বিএনপিকে মাথায় রাখতে হবে। এভাবে বহু জায়গায় দেখা গেছে ভাই বোনের এই জমজমাট লড়াই চলতেছে। নাটোরের এই আসনটাতে যেভাবে ভাই বোনের মাঝে জমজমাট লড়াই চলতেছে, ঠিক একইভাবে দলের দেশের বিভিন্ন জায়গায় হাজব্যান্ড ওয়াইফ প্রার্থী হয়েছে, বাবা ছেলে প্রার্থী হয়েছে, ভাই ভাই প্রার্থী হয়েছে। এই প্রার্থিতাগুলি আগামী রাজনীতিতে, ভোটের রাজনীতিতে, ভোটের মাঠে এটা বিএনপির জন্য অনেক বড় বিপদ হয়ে আসবে, কারণ এগুলিতে বিএনপির পরাজয়ের সম্ভাবনা বেশি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।